কোনো মানুষকে যখন জিনে ধরে তখন কোন রুকিয়াগুলো পাঠ করতে হয়, শক্তিশালী রুকাইয়া আয়াত কোনগুলো? অনেকেই ভাবেন যে জিন ছাড়ানোর কাজটা শুধু আমিল কবিরাজদের জন্য। না, বাস্তবতাটা ঠিক এমন নয়। কোরআন সবার জন্যই, তবে রুকিয়া পাঠ করনেওয়ালা ব্যক্তিটাকে একটু দিনদার পরহেজগার আর একটু জালালি হতে হবে, তা না হলে রোগীর শরীরে থাকা ওই জিনটা তাকে ভয় করবে না। এবার এই রুকিয়া পাঠ করার কিছু নিয়ম পদ্ধতি রয়েছে। এই নিয়ম পদ্ধতিগুলোই যোগ্য ওস্তাদের নিকটে বসে বসে শিক্ষা করে নিতে হয়, আর সেগুলোই শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। এজন্যই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে দেখে নিলেই বুঝে যাবেন, শিখে যাবেন এই রুকিয়া পাঠ করার নিয়ম পদ্ধতিগুলো। চলুন মূল বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. মানুষদের মধ্যে যেমন ভালো এবং মন্দ রয়েছে, ঠিক তেমনিভাবেই জিনেদের মধ্যেও কিন্তু ভালো এবং মন্দ স্বভাবের জিন রয়েছে। কোনো ভালো মানুষ যখন কোনো একটা পাপ করে ফেলে আর অন্য একজন ভালো মানুষ এসে তাকে যদি একটু সতর্ক করিয়ে দেয়, আল্লাহর ভয় দেখিয়ে দেয়, তাকে যদি একটু ভালোভাবে বুঝিয়ে দেয় শরীয়তের বিধান মতে, তখন দেখবেন ওই ভালো ব্যক্তিটা একটা পাপ করার কারণে সে অনুতপ্ত হয়ে যায় এবং রাত্রের নির্জনতায় সে অনুতপ্ত হয়ে মহান রব্বুল আলামিনের দরবারে গিড়গিড়িয়ে কান্না করতে শুরু করে। একটাই কারণ, সে নিজের ভুলটাকে বুঝতে পারে, আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে জেগে ওঠে, যে কারণেই সে অনুতপ্ত এবং কান্নাকাটি তওবা তিল্লা শুরু করে দেয়। প্রক্ষান্তরে দেখবেন কোনো মন্দ মানুষ, শয়তান মানুষ যখন কোনো পাপের কাজ করে, গোনাহে লিপ্ত হয়ে যায়, তখন দেখবেন দুই একটা এমন মানুষ রয়েছে তাদেরকে শত বোঝালেও তারা বুঝতে চায় না, সে কাজ থেকে তারা ফিরে আসতে চায় না। ঠিক তেমনিভাবেই জিনেদের মধ্যে কিছু এমন ভালো জিন রয়েছে যারা মানুষদেরকে লোভের বশবর্তী হয়ে, মানে নিজের নফসের বশবর্তী হয়ে মানুষদেরকে জ্বালাতন করে। তাদের সামনে কোরআনের নর্মাল দুই চারটে আয়াত পাঠ করলে তারা কিন্তু ওই রোগীটাকে ছেড়ে পালিয়ে যায়। কিন্তু ওই খারাপ মানুষদের মতো যেগুলো, যে মানুষগুলোকে শত বোঝালেও বোঝে না, ওই ধরনের কিছু শয়তান জিন রয়েছে, তাদেরকে বোঝালে তারা কিন্তু বোঝে না। তখন তাদেরকে এই কোরআনে শক্তিশালী রুকিয়াগুলো পাঠ করে তাদেরকে শাস্তি দিয়ে ওই রোগীটা শরীর থেকে বের করতে হয়। দেখবেন আমাদের মানুষদের মধ্যে কেউ যখন কোনো কথা না বুঝে, বুঝতে না চায়, তখন তাকে শাস্তি দিতে হয় বা প্রশাসনের হাতে তাকে দিয়ে দিতে হয়, তখন সে কিন্তু বুঝে যায়, তার আগে কিন্তু বোঝে না। ঠিক তেমনিভাবেই শয়তান জিনগুলো যখন কথা কোনো মতেই শুনতে চাইবে না, ওই রোগীটাকে ছেড়ে যেতে চাইবে না, তাকে তখন এই রুকিয়া পাঠের মাধ্যমে শাস্তি দিয়ে ওই রোগীটার শরীর থেকে বের করতে হয়। চলুন এখন সেই রুকিয়া পাঠ করার পদ্ধতিগুলো একটা একটা করে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তবে এই রুকিয়া পাঠ করার আগে, প্রয়োগ করার আগে একটা কাজ আমি বারবার বলি, এটা কিন্তু ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে নিজের শরীরটাকে আগে বন্ধ করে নিতে হবে। আপনি আয়াতুল কুরসি সহ চার কুল তিনবার তিনবার করে পাঠ করে নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন, অথবা শরীর বন্ধ করার আরও বিভিন্ন ধরনের নিয়ম পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি মোতাবেক আপনি আপনার শরীরটিকে বন্ধ করে নেবেন। তারপর রুকিয়া কিভাবে পাঠ করবেন, কিভাবে তাকে শাস্তি দেবেন, ভালোভাবে এবার বুঝে নিন। প্রথমে ওই জিনগ্রস্ত রোগীটিকে সামনে নিয়ে একবার উচ্চস্বরে আজান, একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। প্রয়োজনে তিন থেকে চারবার ঘুরিয়ে ঘুরিয়ে এটিকে আপনি পাঠ করবেন, আজান এবং আয়াতুল কুরসি। যদি সেটা ভালো জিন হয় তাহলে কিন্তু এগুলো শোনা মাত্রই রোগীর শরীর ত্যাগ করে দেবে, রোগীর শরীর থেকে চলে যাবে। কিন্তু যদি শয়তান জিন হয়, শক্ত জিন হয়, তাহলে কিন্তু নাও যেতে পারে। যদি না যায় তখন আপনি কি করবেন ভালোভাবে বুঝে নিন। তখন আপনি একবার আজান এবং সূরা মুমিনুনের শেষের চারটি আয়াত, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين। সূরা মুমিনুনের এই শেষের চারটি আয়াত, অর্থাৎ একবার আজান, একবার সূরা মুমিনুনের এই শেষের চারটি আয়াত আপনি ঘুরিয়ে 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 বারবার বারবার ওই রোগীটার সামনে আপনি বুলন্দ আওয়াজে, উচ্চ আওয়াজে পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। দেখবেন ওর ভিতরে থাকা ওই শয়তান জিনটা প্রচণ্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে এবং রোগীটাকে ছেড়ে চলে যাবে। এতেও যদি যেতে না চায় তাহলে আপনি যেটা করবেন, কিছুটা পরিমাণ আপনি সর্ষের তেল বা নারকেলের তেল নেবেন। ওই তেলের উপরে সম্পূর্ণ সূরা জিন একবার অথবা সূরা জিনের প্রথম দিকের পাঁচটি আয়াত পাঁচবার পাঠ করে, মনে রাখবেন পুরো সূরা জিনটা যদি আপনি পড়েন তাহলে একবার, আর যদি আপনি সূরা জিনের প্রথম দিকের পাঁচটি আয়াত পড়েন তাহলে পাঁচবার পড়ে তেলের মধ্যে ফু দিয়ে ওই তেলটা দুইটা শাহাদাত আঙ্গুলে লাগিয়ে রোগীর কানের মধ্যে দিয়ে আপনি শক্ত করে একটু চেপে ধরবেন দুই থেকে তিন মিনিট। দেখবেন ওই জিনটা, অর্থাৎ রোগীর ভেতরে থাকা ওই জিনটা চিৎকার করতে করতে তার শরীর ত্যাগ করে দেবে। এতেও যদি যেতে না চায় তাহলে এক বোতল বা একটা পাত্রে আপনি পানি নেবেন, ওই পানির উপরে সূরা হাসরের লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, এতটুকু একবার পাঠ করবেন। সূরা রহমানের ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান, এটি একবার পাঠ করবেন। সূরা বাকারার শেষ দুই আয়াত অর্থাৎ আমানার রাসূল থেকে শেষ পর্যন্ত পাঠ করে একটিবার ফু দিয়ে দেবেন। এরপর আপনি পাঠ করবেন আয়াতুল কুরসি সাতবার। মনে রাখবেন এগুলো সবে কিন্তু রোগীর সামনে উচ্চ আওয়াজে আপনাকে পাঠ করতে হবে। আয়াতুল কুরসি সাতবার পাঠ করবেন, সূরা ফাতিহা এগারো বার পাঠ করবেন, চার কুল তিনবার তিনবার করে পাঠ করবেন এবং পানিতে ফু দিয়ে দেবেন। ফু দিয়ে দেওয়ার পরে ওই পানিটা রোগীটিকে আপনি পান করাবেন। পান করতে না চাইলে জোর জবরদস্তি তাকে পান করিয়ে দেবেন। দেখবেন ওর ভিতরে থাকা ওই জিনটা জ্বলতে জ্বলতে রোগীর শরীর ত্যাগ করে দেবে। এতেও যদি যেতে না চায় তাহলে একটা খাতারনাক তাবিজ আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। তবে এই তাবিজটা খুবই সাবধান, সহজে আপনি প্রয়োগ করতে যাবেন না, এতে বিপদের একটু আশঙ্কা রয়েছে। এতক্ষণে সেই তাবিজটা আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন। এই তাবিজের একটা জাকাত রয়েছে, এই জাকাতটিকে বার করে দেওয়ার পরে আপনি এটিকে ফোল্ড করে এটিকে পুড়িয়ে রোগীর নাকে সেই ধোঁয়াটা দিয়ে দিলে রোগীর ভিতরে থাকা ওই জিনটা কিন্তু খতম হয়ে যাবে। কিন্তু জিনেদের দল এসে ওই আমিল কবিরাজটিকে তুলে নিয়ে চলে যেতে পারে। অতএব সাবধান, ওস্তাদের অনুমতি এজাজত ব্যতীত এই তাবিজটি আপনারা প্রয়োগ করতে যাবেন না। বন্ধুরা, এই ছিল রোগীর শরীর থেকে জিনকে তাড়ানোর কুরআনি রুকিয়া আয়াতগুলো।